সাহস তুমি আল্লাহর দেয়া বিধান। এটার সুপারিশ করতে তোমরা কি জানো তোমাদের আগে যত কম যত গোত্র যত জনপদ ধ্বংস হয়েছে তার কারণ ছিল তাদের মধ্যে গরিবরা অন্যায় করলে তারা বিচার করতো আর ধনীরা অন্যায় করলে তারা মাফ করে দিত খবরদার বনু মাহজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়লো চুরির বিধান হলো হাত কেটে দাও সাহাবারা চিন্তায় পড়ে গেলেন আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে আল্লাহর দেয়া বিধান থামিয়ে দেওয়া মাফ করে দেওয়া এই কথা বিষ্ণুনবীর সামনে বলার সাহস তো কেউ রাখে না সাহাবীরা বললেন উসামারে পাঠাও উসামারে বিষ্ণুনবীর নাতির মতো স্নেহ করে মায়া করে ভালোবাসে তরুণ সাহাবী বিষ্ণুনবীর কাছে গেলেন যে বললেন নবী বনু মাহজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়েছে এবারে এর জন্য কেই করে দিলে হয় না বিশ্ব নী বললেন আমার কলিজার টুকরা নয়নের পুটুলি ফাতে যদি মক্কার জামিনে আজকে চুরির দায়ে ধরা পড়তো আমি বিশ্ব নবী